গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন এই কেটলিতে গরম জল হচ্ছে, এটা খাবো। সকাল 5:30 বাজে, দেখালামই ঘড়ি আপনাদেরকে। আর Simba ওই যে ওখানে বসে আছে, দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছেন না, দাঁড়ান দেখাচ্ছি। এই যে Simba বসে আছে। আর আমি এই গরম জলটা খেয়ে বাথরুমে যাব। বাইরে এখন আর সূর্য মামা উঠিনি। বাথরুমে যাওয়ার পর ফ্রেশ হয়ে চান টান করে তারপর যাবো ঠাকুর ঘরে পুজো দিতে। হ্যাঁ হ্যাঁ, তোমার কথাই হচ্ছে। তারপরে যাব ঠাকুর ঘরে পুজো দিতে। তারপর 6:15-তে আমাদেরকে বাড়ি থেকে রওনা দিতে হবে। ছেলের আজকে ম্যাচ আছে, তো ওর বাবা বলছে তুমি যাও, তুমি তো যাও না, প্রত্যেকবার আমিই যাই, এইবারে তুমি যাও। তো এইবারে আমাকে যেতে হচ্ছে। আর একটা কথা বন্ধুরা বলছি, আমাদের বাপের বাড়ি আজকে পুজো আছে, শীতলা মায়ের পুজো। তো প্রত্যেক বছরই মানে ধরে নাও যাওয়া হয়, কিন্তু এই বছরে দেখছি যাওয়া হবে না ছেলের ম্যাচ, হ্যাঁ কানে না, ছেলের ম্যাচের জন্য এই বছরে দেখছি যাওয়া হবে না আমার। আমি উপোসও করি থাকি, কিন্তু আজকে হচ্ছে নিরামিষ খাবো। আজকে ছেলের ম্যাচ পড়ে গেছে বলে আমাকে বাইরে যেতে হবে, নাহলে আমি বাপের বাড়ি যেতাম। আজকে বাপের বাড়ির ওদিকে আমাদের এলাকায় পুজো আছে, তো ক্যান্সেল হয়ে গেল যাওয়াটা, কেন ছেলের ম্যাচ পড়ে গেছে বলে ক্যান্সেল হয়ে গেছে। আর Simba-র সঙ্গে আজকে ওর পাপা থাকবে, আমি থাকবো না। আর ওই দেখুন না মৌমাছি দুটো লাইটের কাছে কুঁ কুঁ করছে, লাইট জ্বললে ওরা আসে। ওই দেখুন কুঁ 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 করছে। আর 5:30 বাজে, বাইরে দেখুন পুরো অন্ধকার, আমি বেরোতে পারছি না। একটু পুজো দিতে যাব, তো পুরো অন্ধকার, ওই যে একটু একটু হালকা হালকা একটু ইয়ে হয়েছে, সূর্য মামা বেরোচ্ছে। আর আমার অ্যাকোয়ারিয়ামের মাছগুলো দেখুন কি করছে। Good morning, good morning, good morning, good morning Simba, Simba good morning, good morning বলে দাও। খেয়ে এই হচ্ছে। তাহলে বন্ধুরা জলটা খেয়ে নিই। ও বাবারে, বিশাল গরম তো, মুখ পুড়ে যাচ্ছে, খেতে পাচ্ছি না।
বন্ধুরা, হালকা একটু গরম জল বসালাম, কিন্তু ঠান্ডা লাগছে। আর বাইরে এখনও সূর্য মামা উঠিনি। গরম জল করছি, চান করব। আর Simba ওখানে বসে আছে। মা কী করছে এত সকাল সকাল উঠে ভাবছে, এত সকাল সকাল তো ওঠে না মা, কী করছে? বিস্কিট খাবে? খাবে বাবা বিস্কিট খাবে? চলো বিস্কিট দিচ্ছি, চলো চলো। ও মৌমাছি নিয়ে পড়ে আছে, মৌমাছিগুলো তিনটে তিনটে মৌমাছি ওই যে লাইটের কাছে আছে, তিনখানা। হ্যাঁ তিনটে। ও বাবা, কে রে? ছাদে যেতেও ভয় লাগছে। এখনও সূর্য বাবা উঠিনি, সকাল 5:30 বাজে। চান টান করি, ফ্রেশ হই, দেখি সূর্য মামা কতক্ষণ মধ্যে উঠছে। ভয়ও লাগছে ছাদে যেতে, এমনকি বাইরে তো পুরো অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। আর ওরা সবাই দুজন ঘুমাচ্ছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে, কোথাও যদি যাওয়ার যদি কোথাও মানে থাকলে দেখবেন ঘুম আসে না। তাই হয়েছে, সারা রাত ঘুম আসেনি, সারা রাত ঘুমই আসছে না চোখে। ভাবছে সকালবেলা উঠতে পারবো তো, টাইমে উঠতে পারবো তো, টাইমে সব কিছু করতে পারবো তো, সেই টেনশন সারাক্ষণ লেগে আছে। তো এই করে করে একবার 4টের সময় উঠলাম, Simbaকে ছাদে নিয়ে গেলাম, পেচ্ছাপ টেচ্ছাপ করলো, মানে আমি যাইনি, ও দরজা খুলে দিয়েছি, আর ওই গেছে বাথরুম পায়খানা পটি করলো, হিসি করলো। আর তখন থেকেই 4টে থেকেই মানে ঘুম আসছে না। ভাবলাম 1 ঘন্টা ঘুমাবো, 5টার সময় উঠবো, কিন্তু না, ঘুমই আসলো না। তারপরে ভাবলাম যে ওরকম জোর করে শোয়াটা তো ঠিক হবে না, তো 5টার সময় উঠে ঘর ফর সব ঝাড় ফাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে এখন দাঁত ফাঁত মেজে তারপরে গিয়ে জল বসালাম, একটু গরম জল খেলাম। আর এই হচ্ছে কথা। এখন যাব বাথরুমে ফ্রেশ হতে, চান করতে যাব। বাইরে কিন্তু রোদ উঠিনি, দেখুন এখনও অন্ধকার। ভাবছি পুজোটা দিয়ে দেব, তো দেখছি বাইরে পুরো অন্ধকার, কি করে যাব? ছাদে ভয় লাগে একা একা। বন্ধুরা, Simbaকে দিয়ে দিলাম সকালের টিফিন, বিস্কুট আর কলা খাচ্ছে ও বসে বসে, তা খেতে থাকুক।
ওর সকালের টিফিনটা হয়ে গেল। আজকে তাড়াতাড়ি ওর খিদে লেগে যাবে, ঘড়ি কাটা আছে এখন 5:30। হ্যাঁ খেতে দে বাবা, খেতে দাও। তাহলে আমি জলটা বসিয়েছি, চানটা করে নি। চান করবি? ইস দেখো, হ্যাঁ তুমি খাও, তুমি খাও। হ্যাঁ এখন বাসে উঠে পড়েছি, আমাদের টিম ওইখানে বসে আছে।
আমার তো ওই করে এরা।
হ্যাঁ, আমরা পৌঁছে গেছি স্টেশনে, আমরা আসছি।
আমরা এইমাত্র নামলাম, আর দেখতেই পাচ্ছেন আমাদের টিম যাচ্ছে যাচ্ছে। গাঁদা ফুলটা দেখুন, দারুণ দারুণ গাঁদাটা, কতগুলো গাঁদা হয়েছে। এই হচ্ছে মাঠ বন্ধুরা, মাঠটা খুব সুন্দর। আর একটা টিম চলে এসেছে দেখছি। এই হচ্ছে সব যাচ্ছে, বেশ ভালো মাঠটা।
কিন্তু তুমি বাসে যদি সিট না পাও, বাসে আসলে আস্তে আস্তে লোকজন ওঠানামা করে হয়ে যায়। আমার তো ওই ব্যাগ নিয়ে ওই 1 কিলোমিটার হাঁটতে গিয়েই দম বেরিয়ে যায়, আমার ভীষণ কষ্ট হয়। তারপর যদি গিয়ে বসতে না পারি, খরচটা বেশি, তো অটোগুলো খরচ বেশি।
সেদিন
ও তোমরা চলে গেলে একটা অটোতে আমাদের হয়ে যেত। ওরা কিছু কিনতে গেল না, তার মধ্যে দুটো লোক
নিয়ে না তখন তফাৎ না হয়তো অন্ধকার।
দুটো করে ব্যাগ হয়।
দাদা কি আবার আসবে? তাহলে আসবে। তোমার সেখান থেকে।
বন্ধুরা এইমাত্র মাঠ থেকে ফিরলাম, আর দেখতেই পাচ্ছেন Simba পেছনে খেলছে, আমরা এই ঘরে আছি, স্যার এসেছে ওই ঘরে পড়াচ্ছে স্যার ছেলেকে। আর একটা ব্যাড নিউজ আছে, ম্যাচটা হেরে গেলাম, ভাল লাগছে না, ম্যাচটা হেরে গেছি। এই সকালবেলা উঠে যাওয়া, এত শরীরের পরিশ্রম খরচা।
তো সব থেকে বেশি রান করেছে।
হ্যাঁ সে তো করেছে, কিন্তু ছেলে ভালো খেলেছে, কিন্তু টিমটা হেরে গেল, এটাই খারাপ লাগছে। ম্যাচটা ছিল অ্যাকচুয়ালি কল্যাণীতে, আর 40 ওভারে খেলা। আর Simba কে আসলাম, তারপরে ওকে দিলাম বিস্কুট খেতে দিয়েছি, কলা খেয়েছে, ও খুঁজছিল, এই যে খুঁজেছে আমাকে আজকে, খুঁজেছে নাকি আমাকে। তাহলে বন্ধুরা মন মেজাজ খারাপ, দুপুরে বাইরেই খাওয়া দাওয়া করলাম, রাত্রিরে ঘুগনি টুগনি হবে, দেখি রুটি আর ঘুগনি হবে। তাহলে বন্ধুরা ভিডিওটা এন্ড করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট। সবাই ভালো থাকবেন, বাই। এই যে Simba বাই করে দাও। গরমকাল আসছে, প্রচুর কষ্ট হচ্ছে বেচারা, প্রচুর কষ্ট হবে। এই ঘরে তো থাকবেই না ও, সারাক্ষণ ওই এসি চালিয়ে ওই ঘরটায় থাকতে হবে ওকে।
Tata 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 tata.